গগনে করজে বরষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা এক খানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় ও হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ও হারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেকে ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে তাও শুধু তুমি নিয়ে যাও কো হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি সোনার ধানি গিয়েছে ভরি শ্রাবণ গগনে ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী